আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র ইউসুফ চলে আসছি Baridhara Enterprise গাড়ির শোরুমে। এই শোরুমটি বারিধারাতে অবস্থিত এবং এই শোরুমে আপনারা ইউজড কারগুলো পেয়ে যাবেন। তো চলুন আজকে আমরা দেখে নিই এই মুহূর্তে এই শোরুমে কী কী গাড়ি রয়েছে এবং আজকে আমার পছন্দের তিনটি গাড়ি দেখবো, G COROLLA এবং SI NOAH দুটি গাড়ি রয়েছে, দুটি গাড়ি আমরা দেখবো। তো চলুন আমরা দেখি গাড়ি তিনটি কী অবস্থায় আছে, দামটি আমরা জেনে নিই। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি, ইউজড কারগুলো পাওয়া যায়।
ইনশাআল্লাহ।
ভাইয়া শুরুতে একটু জানবো যে এই মুহূর্তে আপনার কালেকশনে কি কি গাড়ি রয়েছে?
আমার কালেকশনে G COROLLA, SI NOAH আছে দুইটা, সুপার জিএল আছে দুইটা, জিএল দুইটা, হুন্ডা ভেজেল আছে একটা, হুন্ডা টাকসন আছে, মার্সিডিজ আছে, প্রিমিও আছে, অ্যাম্বুলেন্স আছে, প্রোবক্স আছে,
প্রবক্স রয়েছে। এই মুহূর্তে কালেকশন ভালো রয়েছে এবং দেখা যাচ্ছে যে এই মুহূর্তে আপনার হাইস গাড়ির কালেকশন বেশি। ভাইয়া গাড়ির কালেকশন ভালো আছে, আজকে একটু বেশি করে গাড়ি দেখবো। G COROLLA রয়েছে, আমরা G COROLLA গাড়িটি দেখবো এবং দুটি নোয়া গাড়ি দেখবো আজকে ভাইয়া, এসআই নোয়া।
এসআই নোয়া। ইয়া ইনশাআল্লাহ আসেন দেখেন।
ঠিক আছে, আমরা G COROLLA গাড়ি দিয়ে শুরু করি। মডেল কত ভাইয়া?
2001, 2006 রেজিস্ট্রেশন,
একের মডেল, 6 রেজিস্ট্রেশন,
17 সিরিয়াল,
ঢাকা মেট্রো গ 17 সিরিয়াল একটি গাড়ি।
17 সিরিয়াল।
আপনি সিএনজি কি এলপিজি করা আছে গাড়িতে?
না, এটা অকটেন চালিত ভাইয়া।
অকটেনে আছে, এখনো সিএনজি এলপিজি করা হয়নি।
হ্যাঁ,
আর অকটেনে থাকলে আসলে গাড়ির ইঞ্জিন একটু ভালো থাকে, অনেকবার রিভিউতে বলেছেন। আপনি হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে এখনো?
সব কিছু অরিজিনাল, এটা
আচ্ছা, প্রতিটি গ্লাস অরিজিনাল আছে।
সব কিছু অরিজিনাল, একবারে জাপান থেকে আসছে সবকিছু।
টাচ আপ করেছেন?
সামান্য টাচ আপ করেছি আমরা।
সামান্য টাচ আপ করেছেন। আসলে আপনারা যখন শোরুমে গাড়ি নিয়ে আসেন আর টুকটাক দাগ থাকে এবং সম্পূর্ণ কাজগুলো কমপ্লিট করে আপনারা ডিসপ্লে করেন এবং প্রত্যেকটি গাড়িতে টাচ আপ করা হয় আপনাদের।
হ্যাঁ ইনশাআল্লাহ। দেখেন একবারে লাইক this new, হ্যাঁ একবারে নূতনের মতো দেখেন।
সিএনজি এলপিজি করা হয়নি। এই মুহূর্তে কার্গো স্পেস বিশাল, খোলা কাটা অ্যাক্সিডেন্ট থাকলে আসলে বোঝা যাবে। আমরা একটু পেছনের সিটে দেখি,
ইন্টেরিয়ালটা দেখেন ভাই, একবারে নূতন। একবারে সিলিংটা দেখেন, ভিতরটা একটু দেখেন ভালো করে একবারে। হেডডেক্স আছে ভাইয়া,
না সিলিংটি ফ্রেশই আছে এবং সিট কভার সম্ভবত নতুন লাগানো হয়েছে বোঝাই যাচ্ছে, এবং আমরেস্টও রয়েছে।
নতুন লাগানো হয়েছে, হেডডেক্স আছে একবারে। ডিভিডি ব্যাক ক্যামেরা আছে, ওকে, DVD back camera okay, AC okay, এবং টাচ এসি
ডিভিডি ব্যাককভার ওকে আছে, ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে ভাইয়া
গাড়ির সাথে অরিজিনাল। লো মাইলেজের ভাইয়া, 77,000 কিলোমিটার রান করছে জাপান বাংলাদেশ মিলে এত বছরে।
অরিজিনাল আছে। আচ্ছা,
খুবই কম চলা গাড়ি একটি,
না তেলে থাকলে গাড়ি চলে আসলে কম।
দিয়ে এত কম, খুবই কম চলছে ভাইয়া গাড়িটি, এখন নূতনের মতো লাগে এখনো গাড়িটি দেখতে। ইঞ্জিনটা দেখেন ভাই, ইঞ্জিন রুমটা কি সুন্দর, একবারে বোঝা যেন নতুন একবারে। দেখাচ্ছি আপনাকে ইঞ্জিনটা দেখেন, দেখেন একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ কন্ডিশন,
VVTi engine, ওয়াশ পলিশ করেছেন, বোঝা যাচ্ছে পরিপাটি ফ্রেশই দেখা যাচ্ছে।
একবারে
এমনি ইঞ্জিন কন্ডিশন ভালো আছে তো ভাইয়া?
ফ্রেশ, খুবই
ব্যাটারি কন্ডিশন ভাইয়া?
অনেক ভালো।
চমৎকার একটি গাড়ি। আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া।
2001-এর মডেল, 2006-এর রেজিস্ট্রেশন, 17 সিরিয়াল, পেপার আপডেট আছে, একবারে ফুললি পাবে এক বছর।
আচ্ছা, পেপারস কি অবস্থায় আছে? আচ্ছা, পেপারস ওকে রয়েছে। প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
প্রাইস আজকের প্রাইস 10,10,000।
10,10,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি জি, কথা বলার সুযোগ আছে, আসে
তারপর যারা আসবেন আসার পর অবশ্যই চেক করবেন, টেস্ট ড্রাইভ দেবেন। অনেক সময় কাস্টমারদের কিছু রিকোয়ারমেন্ট থাকে যে টুকটাক কাজের প্রয়োজন হয়, সেটা অবশ্যই কাজ করবেন ইনশাল্লাহ।
করে দেবো ইনশাল্লাহ, করে দেবো যদি কোনো কাজ থাকে।
ঠিক আছে, আমরা নোয়া গাড়ি দেখি।
আশা করি নাই কোনো কাজ, তারপর থাকলে করে দেবো ইনশাল্লাহ।
না, অনেক সময় রিকোয়ারমেন্ট থাকে বলতে হচ্ছে যে যেমন এই গাড়িতে আপনার সামনে পিছনে সেফটি বাম্পার নেই, অনেক সময় বলে যে ভাইয়া যদি বাম্পার ইনস্টল করে দেন।
জি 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 জি, ইনস্টল করে দেবো ইনশাল্লাহ, কথা আলোচনা সাপেক্ষে।
Black colour model কত?
ব্ল্যাক কালার SI 11,
SI Noah black colour. CNG কি এলপিজি করা আছে?
11 মন, এলপিজি করা আছে, 60 সিলিন্ডার এলপিজি আছে।
এলপিজি করা আছে। আচ্ছা, টাচ আপ করেছেন?
তাছাড়া না ভাই, নিয়ে আসছি গাড়িটা গতকালকে, আজকে ওয়াশ পলিশ করতেছি, এখন ধোয়া মোছা করতেছি শুধু।
আচ্ছা আচ্ছা, মানে টাচ আপের কাজ আছে এই মুহূর্তে?
না কোনো টাচআপের কাজ নাই, কোনো কিছু না, না কোনো কিছুই নাই ভাই।
কোনো রকম টাচ আপের কাজ নেই।
একবার পা দুই দরজা পাওয়ার, একবার টু ডোর পাওয়ার দেখেন, ওয়াশ পলিশ চলতেছে আর কি।
টু ডোর পাওয়ার, এবং এই গাড়িতে সিলিং মনিটর রয়েছে এবং সিট কাভারগুলো তো ফ্রেশই রয়েছে।
একবার এখন ওয়াশ চলতেছে ভাই, গতকালকে আনছি গাড়িটি।
ওয়াশ পলিশ চলছে, ওয়াশ পলিশ করার পর আর বেশি ফ্রেশ দেখা যাবে। এবং চমৎকার একটি মনিটর রয়েছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার,
অ্যান্ড্রয়েড প্লেয়ার, হ্যাঁ 10 ইঞ্চি একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, খুবই
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে তো ভাইয়া?
গাড়ির সাথে সঙ্গে। এবার তিন বডি গাড়ি, একবারে ব্ল্যাক কালার, খুবই সুন্দর গাড়ি, ওয়ান কন্ডিশন। আমরা ইঞ্জিনটা দেখাই ভাই, ইঞ্জিনটা দেখেন, সব কিছু অরিজিনাল আছে ভাইয়া, একবারে জাপান থেকে যা আসছে সেটাই আছে।
প্রত্যেকটি গ্লাস অরিজিনাল, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে তো ভাইয়া?
হ্যাঁ সবকিছু অরিজিনাল ভাই, দেখাই, ওই দেখেন হেডলাইটে অরিজিনাল আছে, এই জাপানের স্টিকার।
হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে ভাইয়া?
এই ইঞ্জিনটা দেখেন নতুনের মতো, এখনো খোলা হয় না এখন ইঞ্জিন, দেখছেন এই ইঞ্জিনের জাপান থেকে যেভাবে ফিটিং করে দিচ্ছে আছে। পার্সোনাল ইউজের গাড়িতে LPG 60 cylinder LPG,
এলপিজি ইনস্টল করা আছে, LPG install করা আছে। আর এলপিজি করা থাকলে ভালো, যেহেতু এলপিজি একটা লিকুইড।
দেখুন
এই মুহূর্তে সম্পূর্ণ ওকে অবস্থায় আছে।
ওকে আছে ইনশাল্লাহ।
আমরা মডেলটি আরেকবার জানি ভাইয়া,
2011-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, 19 সিরিয়াল, ব্ল্যাক কালার, দুই দরজা পাওয়ার।
পেপারস কি অবস্থায় আছে?
পেপার আছে 1 বছর 2 বছর।
আচ্ছা, আর প্রাইস কিরকম রাখতেছেন?
প্রাইস 23,50,000
23,50,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে এবং পেপারস ওকে রয়েছে।
আস্কিং প্রাইস। কত?
ঠিক আছে, আমরা সিলভার কালার গাড়িটি দেখি। এসআই নোয়া
এসআই নোয়া 2012-র মডেল,
2012-র মডেল, আর রেজিস্ট্রেশন ভাইয়া 17-তে রেজিস্ট্রেশন।
17,
এবং এই গাড়িতে সেফটি বাম্পার রয়েছে, সামনে পিছনে খুব সুন্দর একটি স্পয়লার রয়েছে, টু ডোর পাওয়ার।
Two door power, push start, দুই দরজা পাওয়ার,
আচ্ছা, এমনি কি অরিজিনাল কালারে আছে গাড়িটি?
অরিজিনাল কালার, অরিজিনাল, সামান্য টাচ আপ করছি, সামান্য টাচ আপ,
টাচ আপ করা হয়েছে। Two door power, black colour seat, black এবং অ্যাশ কালার সিট কাভারগুলো ফ্রেশই রয়েছে।
নূতন ইনস্টল করা হয়েছে, আমি করছি।
আচ্ছা আচ্ছা, নতুন করে সিট কাভার লাগিয়েছেন, তার মানে আরো অনেকদিন ইউজ করা যাবে।
হ্যাঁ, ইনশাআল্লাহ। পুশ স্টার্ট,
পুশে স্টার্ট, মানে প্রত্যেকটা সুইচ ওকে আছে ভাইয়া।
ও সব কিছু ওকে আছে ভাইয়া,
ডিভিডি প্লেয়ার রয়েছে, ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে, ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে ভাইয়া,
ওকে ওকে সব কিছু গাড়ির সাথে আছে।
এবং স্টিয়ারিং থেকে অপশন রয়েছে। সিএনজি কি এলপিজি করা আছে গাড়িতে ভাইয়া?
সিএনজি করা আছে, জি,
সিএনজি ইনস্টল করা আছে, তার মানে একটি গাড়ি এলপিজি করা এবং একটি গাড়ি সিএনজি করা আছে।
সিএনজি 90 সিলিন্ডার সিএনজি করা,
ফগ লাইট রয়েছে, সম্পূর্ণ ওকে অবস্থায় আছে।
সম্পূর্ণ ওকে আছে ভাইয়া।
আচ্ছা, দুটি গাড়ির চাকাগুলো যে অবস্থায় আছে মোটামুটি 7-8 মাস ইউজ করা যাবে,
7-8 মাস ইউজ করতে পারবে ইনশাল্লাহ, 7 থেকে 8 মাস ইনশাল্লাহ।
অনায়াসে ইউজ করা যাবে। আচ্ছা, আপনার গাড়ি মডেল সময় আরেকবার জানি ভাইয়া,
2012-র মডেল, 2017 রেজিস্ট্রেশন, পেপার 6 মান্থ আপডেট আছে, ওকে আছে ইনশাল্লাহ।
পেপারস কি অবস্থায় আছে গাড়িতে? পেপারস ওকে রয়েছে। প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
প্রাইস আজকে প্রায় 23,50,000 ইনশাল্লাহ
23,50,000 আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি আসবেন, ফিজিক্যালি এসে ডিটেলস দেখে নেবেন। ভাইয়া অনেক ধন্যবাদ, দর্শকের মাঝে সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে আমার লাস্ট রিকোয়েস্ট, যেহেতু সবসময় আপনাদের রিভিউ করে থাকি, আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব একটু সম্মানী করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
আর আপনার শোরুমে অ্যাড্রেস জেনে নেই,
বারিধারা এন্টারপ্রাইজ, রোড নাম্বার 17/18, Baridhara J ব্লকে অবস্থিত, Bhatara, Dhaka.
Mobile নাম্বারটা বলে দিন,
01837188265
নাম্বারে তো হোয়াটসঅ্যাপ ইমো করা আছে।
আছে ইনশাল্লাহ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বারিধারা এন্টারপ্রাইজে আসবেন, আমাদের এখানে গাড়িগুলি ফার্স্ট পার্টির স্মার্ট কার্ডের মালিক এবং এই ভালো গাড়ি বিক্রি করি। বাড়িতে আসবেন, এখানে ঠগার কোনো সম্ভাবনা নাই, এখানে এসে ইনশাল্লাহ ভালো জিনিস পাবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।